বন্ধুরা এতক্ষণ ধরে মাছ ধরলাম, এই যে দেখো কি কি মাছ হয়েছে পুরোটা দেখো। এই যে এটা হচ্ছে গ্রাস কাপ বড়, আর এটা হচ্ছে রুই মাছ।
ধরা যাবে ওখানে ডাঙায় পড়েছে, জলে তো পড়িনি।
হ্যাঁ, আর এই সব থেকে এই মাছটা বেশি সুন্দর, ফলুই মাছ। এই মাছটা মরে গেছে।
ফুল মাছ সঙ্গে সঙ্গে মরে যায়
সান্দান করে, হ্যাঁ সান্দান করে এক্ষুনি কাটতে বসবো মাছ, আগে পরিষ্কার হয়ে নি।
বলো ওদের।
আর এই খলসি মাছ পড়েছে, মোটামুটি যা মাছ হয়েছে 2-3 সাজ হয়ে যাবে, ফ্রিজের মধ্যে রেখে দেবো।
ফুলের মাছ সঙ্গে সঙ্গে।
তো চলো সান্দান করে একটু ফ্রেশ হয়ে নি। সান্দান করে এসেছি, এসে পুজো টুজো দিয়েছে বাপি, আর আমি ওই পান্তা নিয়ে বসেছিলাম। এখন 11:30 বাজে, তো পান্তা খেয়ে এখন মাছ কাটতে বসবো। এই যে,
এটা ফলই মাছ,
আর এই যে একটা জাপানি পুঁটি, আর এগুলো তো আছেই আছে।
বড় বড় মাছ অনেক।
আবার এটা জ্যান্ত, ছাই না হলে তা মাছ কাটতে পারি না, জ্যান্ত মাছ। আরও তো শোল মাছ লাটা মাছ কাটতে গেলে তো মাছ ছাই লাগে। আমার এই বটিতে ধার খুব কম হয়ে গেছে।
আমার ঠামার বটিতে একদম ধান নেই।
এই মাছের আঁশগুলো এত কুচি কুচি আঁশ যে বটিতে আমি ধরতে পারছি না। চামচ
আর হচ্ছে আমার ঠামার বটিতে ধান নেই।
এই যে রান্নাঘরের মধ্যে ঢুকে গেছি, কি গরম বাবা, পারছি না। ফ্যানটা কাছে নিয়ে এসেছি, তবু গায়ে যেন হাওয়া লাগছে না। আর মাছ কেটে ধোয়া হয়ে গেছে, বটি নিয়ে বসে পড়েছি। কালকে বাজার থেকে পুঁই শাক নিয়ে এসেছিলাম, এই যে পুঁই শাক, এখান থেকে কয়েকটা মোটা ডাল দেব পুঁই শাকের। আর এই যে চিচিঙ্গা, যেটাকে আমরা গ্রামের ভাষায় বলি এটা কুশি, তো কুশি ভাজা করব আর পুঁই শাক ডাঁটা আলু দিয়ে মাছ রান্না করব। সকালবেলাতে রোজ রান্না করি, আজকে মাছ ধরেছি বলে রান্নাটা দেরি হয়ে গেছে। সকালবেলা করি বলে এতটা গরম বোঝা যায় না, কিন্তু এই দুপুরবেলা তাইতে নাড়া পাতার জাল। কুশি কাটা হয়ে গেছে, এদিকে আলু পুঁই শাক কাটা হয়ে গেছে, আর উনানটাও জ্বালিয়ে দিয়েছি, উনানটাও জ্বলে গেছে। হালকা পাতা দিয়েছি, তার সাথে কয়েকটা কাঠ। আগে মাছগুলো ভেজে নেব। কি নিয়ে বসেছো একটু দেখাও।
বাদাম।
এই দাঁড়াও, ভালো করে দেখাও।
বাদাম বাদাম।
এই মুরগি ডাকছে কেন? কড়াইতে তেল দিয়েছি,
করিয়ে করিয়ে বাদাম।
মাছ ভাজা হয়ে গেছে।
বাকি যেগুলো ছিল সেই মাছগুলো দিয়ে দিলাম।
ওদিকে বরফের বাসি শুনে বাপি তো রাস্তায় ছুটে গেল, তারপরে আমি আবার টাকা নিয়ে ছুটলাম। তো আমি তো বরফ খাই না, তো দুটো বরফ নিচ্ছে এখানে, ওর ঠাম্মিকে একটা দেবে আর ও একটা খাবে। আমার ওদিকে কুশি ভাজা চাপানো, না জানি পুড়ে যাচ্ছে কি কি হচ্ছে।
এসো।
ওটা আমি বড় নিয়ে যাও। জনগণ করছো?
বাবা তোর ঠামি দেখ অ্যাক্টিং দেখাচ্ছে না।
কি শান্তি। ও আমি একটু মাথায় দিয়ে নি।
থাক, বড় মাথায় দিতে হবে না। বাপি ভাল লাগছে? আচ্ছা আচ্ছা, খেয়ে নাও। ওদিকে রান্না করতে করতে বরফওয়ালা যাচ্ছিল, তো বাপি বললো বরফ খাবো, তো ছুটে গিয়ে ওকে একটা বরফও দিলাম। আর আমি বরফ টরফ অত পছন্দ করি না, ওদিকে বরফ আনতে গিয়ে আমার ওদিকে সেই কুশি ভাজা পুড়ে উঠছিল প্রায়। এই যে কুশি ভাজাটা নামিয়েছি, তাও একটু পুড়ে পুড়ে গেছে। তরকারি কিন্তু ফুটে উঠেছে, এবারে মাছ দিয়ে দেব।
আমি তো সকালবেলা তবুও একটু পান্তা খেয়েছি, কিন্তু বাপি এখনও পান্তাও পর্যন্ত খায়নি।
আর বাপি
ও পান্তা খেতে একদম পছন্দ করে না। তো এই রান্না হয়ে গেলে আগে ওর আমি ভাত বেড়ে দেবো, তারপরে আমার অন্য কাজ। কথা বলতে বলতে রান্নাটাও রেডি হয়ে গেল।
এই যে রান্না কিন্তু রেডি হয়ে গেছে। আর রান্না হওয়ার সাথে সাথে কিন্তু ভাত বেড়ে নিয়ে এসেছি, কারণ আমার বাপির প্রচুর খিদে পেয়েছে। সকাল থেকে এখনো কিছু খাইনি, এখন বাজে দুপুর 1:30। খুব খিদে পেয়েছে না বাবাই? পেটটা দেখো একদম পেটে কিচ্ছু নেই। তো বন্ধুরা সবার লাস্টে কিন্তু খেতে বসে গেছি, আর প্রচন্ড গরম, 2টো বেজে গেছে। প্রথমে বাপিকে খাইয়ে নিলাম। আজকে খাওয়া দাওয়ার পর্বে ভিডিওটা এখানে শেষ করব। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। আজকের মতো টাটা।